হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, জানো না, জানো না, জানো না, এমন একটি কালিমা যেই কালিমা ইস্তেগফার বলা হয়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই কালিমাটা কোনো মানুষ যদি তিনবার পাঠ করে, সমুদ্রের ফেনা বরাবর যদি ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আসমানের নিচে জমিনের উপরে যত গুনাহ আছে, এই যে আমরা বসবাস করি আমাদের জীবন ব্যবস্থা, বলে দেখো না গাছে যত পাতা আছে এই পাতা পরিমাণ যদি মানুষের গুনাহ হয়ে যায়, বলে মানুষের হায়াতের সম পরিমাণ যদি মানুষ গুনাহ করে ফেলে, শুধুমাত্র তিনবার পড়বে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই কালিমাটা তিনবার পড়বে, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে কালিমার বরকতে আল্লাহ মাফ করে দেয়। এরে আমার যুবক বাবা, এজন্য দিলের কান লাগায় শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের মধ্যে কি কি রেখেছেন, কি কি রেখেছেন। বলে তোমার যে সমস্যা আছে না কেন, সব সমস্যার সমাধান হলো ইস্তেগফার। মানুষ অসুস্থ হয়ে যায়, বালা মুসিবতের মধ্যে পড়ে যায়, অভাবের মধ্যে পড়ে যায়, বলে অনেকের বিবি কথা শোনে না, অনেকের জ্বরে আক্রান্ত হয়ে থাকে, অনেকের অনেক সমস্যার মধ্যে থাকে। বলে ইস্তেগফারের আমল কর, সব রোগের সমাধান ইস্তেগফারের মধ্যে আছে। সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন লোক আসলেন এবং ডেকে বললেন, হযরত, বড় মুসিবতের মধ্যে জীবন পার করি আমরা, কি সমস্যা সমাধান চাই? বললেন, আকাশ থেকে বৃষ্টি হয় না, ফলে আমাদের জমিনের ফসলগুলা ক্ষেত খামার নষ্ট হয়ে যায়, আপনি সমাধান দিয়া দেন। তো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই বললেন, যাও বেশি বেশি করে ইস্তেগফারের আমল করো। ঠিক তারপরে আর একজন লোক আসলেন, বললেন, হযরত, অভাব অনটন ঋণে জর্জরিত, কি করা যায়, আপনি সমাধান দিয়া দেন। এ অভাব অনটন ঋণ আমাদেরও আছে না নাই? আমাদেরও আছে, এর সমাধান দরকার।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও ইস্তেগফারের আমল করো।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও ইস্তেগফারের আমল করো।
ঠিক আর একজন ব্যক্তি আসলেন, বললেন, হযরত আমার সন্তান বাচ্চা কাচ্চা সমস্যা।
ঠিক আর একজন ব্যক্তি আসলেন, বললেন, হযরত আমার সন্তান বাচ্চা কাচ্চা সমস্যা।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও ইস্তেগফারের আমল করো।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও ইস্তেগফারের আমল করো।
আর একজন আসলেন যে আমি বাড়ি নির্মাণ করতে চাই।
আর একজন আসলেন যে আমি বাড়ি নির্মাণ করতে চাই।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাকেও ইস্তেগফারের আমল দিলেন।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাকেও ইস্তেগফারের আমল দিলেন।
তো ওই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির খাদেম ডেকে বলে, হযরত যে আসে তাকেই ইস্তেগফারের আমল দেন, যে আসে তাকেই ইস্তেগফারের আমল দেন।
ওই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির খাদেম ডেকে বলে, হযরত যে আসে তাকেই ইস্তেগফারের আমল দেন, যে আসে তাকেই ইস্তেগফারের আমল দেন।
তো হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন,
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন,
ইস্তেগফার এমন একটি আমল যেটা সব রোগের সমাধান হয়ে যায়।
ইস্তেগফার এমন একটি আমল যেটা সব রোগের সমাধান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন হযরত হাসান বসরি বললেন, এটা আমার সমাধান নয়, এ সমাধান তো দিয়েছিলেন জামানার নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তখন হযরত হাসান বসরি বললেন, এটা আমার সমাধান নয়, এ সমাধান তো দিয়েছিলেন জামানার নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নূহ নবী এ সমাধান দিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেছিলেন।
নূহ নবী এর সমাধান দিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেছিলেন, পছন্দ শুধু করেন নাই, পছন্দ করিয়া সূরাতু নূহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে ইস্তেগফারের এই ফজিলতগুলা, নূহ নবীর পরামর্শগুলা সূরাতু নূহের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
পছন্দ শুধু করেন নাই, পছন্দ করিয়া সূরাতু নূহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে ইস্তেগফারের এই ফজিলতগুলা, নূহ নবীর পরামর্শগুলা সূরাতু নূহের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم
হযরত ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডেকে বলে, খাদিম, জানো না এই সমাধান তো জামানার নবী হযরত নূহ নবী দিয়েছিলেন।
হযরত ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডেকে বলে, খাদিম, জানো না এই সমাধান তো জামানার নবী হযরত নূহ নবী দিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত নূহের মধ্যে জানায় দেয়, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত নূহের মধ্যে জানায় দেয়, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
যদি কোনো ব্যক্তি ইস্তেগফারের আমল করে, তার প্রথম নম্বর সমাধান হলো ওই ব্যক্তি কখনো গুনাহ করে না।
যদি কোনো ব্যক্তি ইস্তেগফারের আমল করে, তার প্রথম নম্বর সমাধান হলো ওই ব্যক্তি কখনো গুনাহ করে না।
পড়েন না সুবহানাল্লাহ।
পড়েন না সুবহানাল্লাহ।
যে ব্যক্তি ইস্তেগফারের আমল করে প্রথম নম্বর সমাধান হলো গুনাহ করে না।
যে ব্যক্তি ইস্তেগফারের আমল করে প্রথম নম্বর সমাধান হলো গুনাহ করে না।
দুনিয়ার অভাব অনাটন, বাড়ি গাড়ি যেটারই প্রয়োজন আছে না কেন, এটা তো শুধু দুনিয়াতে প্রয়োজন। কিন্তু যেই বান্দা গুনাহ করবে না তার দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও মুক্তি দিবেন কে? আল্লাহ তাআলা মুক্তি দিবেন। এজন্য ইস্তেগফারের আমল যদি কোনো মানুষ করে তাহলে প্রথম নম্বর সমাধান হলো ওই মানুষ কখনো গুনাহ করে না। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। জমিনে যখন বৃষ্টির প্রয়োজন হয়, যখন ক্ষেত খামারগুলা নষ্ট হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, যদি কোনো মানুষ ইস্তেগফারের আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দেয়। তৃতীয় নম্বর, যদি কোনো মানুষ ইস্তেগফারের আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যেই বান্দা ইস্তেগফারের আমল করবে ওই বান্দা যদি অভাব অনটন ঋণ অবস্থায় থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের বদৌলতে সেটাও মাফ করে দেয়। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ ইস্তেগফারের আমল করে ওই বান্দা যদি সন্তান না হয়, বাচ্চা কাচ্চা না হয়, ইস্তেগফারের আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটারও ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। ইস্তেগফার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, জানো না, জানো না, জানো না, এমন একটি কালিমা যেই কালিমা ইস্তেগফার বলা হয়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই কালিমাটা কোনো মানুষ যদি তিনবার পাঠ করে সমুদ্রের ফেনা বরাবর যদি ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আসমানের নিচে জমিনের উপরে যত গুনাহ আছে, এই যে আমরা বসবাস করি আমাদের জীবন ব্যবস্থা, বলে দেখো না গাছে যত পাতা আছে এই পাতা পরিমাণ যদি মানুষের গুনাহ হয়ে যায়, বলে মানুষের হায়াতের সম পরিমাণ যদি মানুষ গুনাহ করে ফেলে, শুধুমাত্র তিনবার পড়বে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই কালিমাটা তিনবার পড়বে, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে কালিমার বরকতে আল্লাহ মাফ করে দেয়। এরে আমার যুবক বাবা, এজন্য দিলের কান লাগায় শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের মধ্যে কি কি রেখেছেন, কি কি রেখেছেন। বলে তোমার যে সমস্যা আছে না কেন, সব সমস্যার সমাধান হলো ইস্তেগফার। মানুষ অসুস্থ হয়ে যায়, বালা মুসিবতের মধ্যে পড়ে যায়, অভাবের মধ্যে পড়ে যায়। বলে অনেকের বিবি কথা শোনে না, অনেকের জ্বরে আক্রান্ত হয়ে থাকে, অনেকের অনেক সমস্যার মধ্যে থাকে। বলে ইস্তেগফারের আমল কর, সব রোগের সমাধান ইস্তেগফারের মধ্যে আছে। সুবহানাল্লাহ। মাযহাবের চার ইমাম, চার ইমামের মধ্যে এক ইমামের নাম ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। হাদিস সংগ্রহ করার জন্য ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বের হয়ে যায়। রাতের বেলা চলতেছে চলতেছে চলতেছে, এশারের নামাজের সময় হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই নামাজের জন্য মসজিদের মধ্যে ঢুকলেন, নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া মসজিদের খাদেমকে ডেকে বললেন, খাদেম, আমি আইলেম হাদিস সংগ্রহ করার জন্য বের হয়েছি, কিন্তু আমার থাকার জায়গা না, প্রচণ্ড শীতের সময় আমার থাকার জায়গা না। ও খাদেম, আমি এই মসজিদে রাত্রটা থাকতে চাই। এশারের মুসল্লি আমি, আবার ফজরের মুসল্লি আমি। সারা রাত্র আমি থাকিয়া ফজরের সালাত আদায় করিয়া তারপরে মসজিদ থেকে বের হয়ে যাব, তুমি আমাকে অনুমতি দাও। খাদেম বলে, না না, আমি তোমাকে চিনি না। খাদেম চিনতে পারে নাই জামানার ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই এটা চিনতে পারে নাই, দূর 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 করে তাড়ায়া দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই মনে দুঃখ নিয়ে রওনা করেছে প্রচণ্ড শীতের মধ্যে। প্রচণ্ড শীতের মধ্যে চলতেছে ইমাম আহমদ ইবনে হাম্বল। চলতে চলতে একটা বাজার মিলছে। বাজারে তাকায় দেখে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। একজন খাব্বাস রুটি বিক্রেতা রুটি বানাইতেছে, তাওয়ার মধ্যে সেক দিতেছে, রুটির আটা বানাই, রুটির দোলা বানাই। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই দূর থেকে তাকায় দেখে এক পর্যায়ে সামন দিকে আগানো শুরু করলো। ডেকে বলে, রুটি বিক্রেতা, একটু কথা বলতে চাই তোমার সাথে। বলে কি কথা? বলে আমার যাওয়ার জায়গা নাই, প্রচণ্ড শীতের মধ্যে কোথায় যাইব? তুমি এখানে রুটি বানাও, আমি তোমার পাশে একটু বসতে চাই, বসিয়া বসিয়া আমি একটু আগুনের সেক নিতে চাই, তাওয়া নিতে চাই, তোমার কি কোনো অসুবিধা আছে নাকি? বলে না, কোনো অসুবিধা নাই, আপনি বসেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই এবার চুলার পাশে বসিয়া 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 তাকায় দেখি রুটি বিক্রেতা যখন রুটিটা দোলা বানাই তখন পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটির খামির বানাই পড়েন আস্তাগফিরুল্লাহ, রুটিটা সেক দেয় পড়েন আস্তাগফিরুল্লাহ, কাস্টমারকে যখন রুটি দেয় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই তাকায়া তাকায়া দেখি আর বলে, ভাই আমি তাকায়া দেখি তুমি যা কিছু করো না কেন পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কেন এত আস্তাগফিরুল্লাহ পড়ো? রুটি বিক্রেতা ডেকে বলে, ভাই আমি আস্তাগফিরুল্লাহর আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি যেইটা দোয়া করি দোয়া করতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না। বলে আমি দোয়া করতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহর আমলের কারণে, ইস্তেগফারের আমলের কারণে আমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নাই। এমন কোনো দোয়া নাই আজ পর্যন্ত কবুল হয় নাই, কিন্তু একটি দোয়া আমি করেছি কিন্তু এখনো কবুল হয় নাই। বলে কি সেই দোয়া? বলে আমি শুনেছি আমাদের জামানার শ্রেষ্ঠ ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, আমি শুনেছি আমাদের জামানার ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি মালিকের কাছে দোয়া করেছি, আমি ওই ইমামকে দেখতে চাই, আমি ওই ইমামের সাথে একটু মুলাকাত করতে চাই, আমি ওই ইমামের কপালে একটু চুম্বন করতে চাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা আমার এখনো কবুল করেন নাই। জামানার ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, খাব্বাস, ও রুটি বিক্রেতা ভাই, তুমি ইস্তেগফারের আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সব দোয়া কবুল করেছেন, একটি মাত্র দোয়া কবুল করে নাই, সেটা হলো ইমাম আহমদকে দেখা। এ ভাই, ওই দোয়াও আল্লাহ পাক কবুল করে নিয়েছেন।
আমি মুসাফির পথিক, আমার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এজন্য বাবা যেটা বোঝানোর বিষয়, যদি কোনো মানুষ ইস্তেগফারের আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই দোয়া কবুল করবে, দোয়া করতে দেরি হবে তো কবুল করতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, আর এই তোমাদের তওবা কবুল করা হবে যদি তোমরা ইস্তেগফারের আমল করো। যদি পড়তে পারো আস্তাগফিরুল্লাহ, তাহলে তোমাদের দোয়া কবুল করা হবে। আমরা একসাথে তিনবার পড়ব, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যে তিনবার আস্তাগফিরুল্লাহর আমল করলেন, এই তিনবার আস্তাগফিরুল্লাহর আমল করার কারণে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি আমাদের মধ্যে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আজ থেকে আমরা ইস্তেগফারের আমল করব। রাজি আছি ইনশাআল্লাহ? উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ, উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ। আমরা যে যে কাজের মধ্যে নিয়োজিত থাকি না কেন, আমরা এই ইস্তেগফারের আমল করব। ইস্তেগফারের আমল যদি আমরা করতে পারি, তাহলে কি হবে? ওই রুটি বিক্রেতার মতো, খাব্বাসের মতো আমরাও মুস্তাজাবুদ দাওয়ায় পরিণত হয়ে যাব। আমরা দোয়া করলে আল্লাহ তাআলা বিফলে নিবেন না। আমরা অনেকেই অভাব অনাটনের মধ্যে নিমজ্জিত আছি, অনেকের সন্তান হয় না, অনেকেই জ্বরে আক্রান্ত, অনেকেই বড় মহামারীতে আক্রান্ত, অনেকে অনেক সমস্যার সম্মুখীন। আমরা যদি এই ইস্তেগফারের আমল করতে পারি, আল্লাহ তাআলার কাছে যদি ইস্তেগফারের মাধ্যমে সাহায্য চাইতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, দোয়া করবেন, কবুল করতে এক সেকেন্ড সময় লাগবে না। এজন্য আমরা আজ থেকে ইস্তেগফারের আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত নূহের মধ্যে বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
ইস্তেগফারের আমল যদি তোমরা করতে পারো তাহলে প্রথম নম্বর যে উপকার তোমরা পাবা, ইস্তেগফারের বদৌলতে জীবনে কোনোদিন গুনাহ করতে মন চাইবে না।
ইস্তেগফারের আমল যদি তোমরা করতে পারো তাহলে প্রথম নম্বর যে উপকার তোমরা পাবা, ইস্তেগফারের জীবনে কোনোদিন গুনাহ করতে মন চাইবে না।
এটাই সব থেকে বড় পাওয়া।
এটাই সবথেকে বড় পাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এবং জমিনের মধ্যে যখন ফসলগুলা নষ্ট হয়ে যায় তখন তোমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবা মাত্র পেয়ে যাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এবং জমিনের মধ্যে যখন ফসলগুলা নষ্ট হয়ে যায় তখন তোমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবা মাত্র পেয়ে যাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
কোনো মানুষ সন্তান হয় না, বাচ্চা কাচ্চা সমস্যা বিরক্ত করে, অনেক সমস্যা, আল্লাহর কাছে শুধুমাত্র ইস্তেগফারের বদৌলতে এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে যাবে।
কোন মানুষ সন্তান হয় না, বাচ্চা কাচ্চা সমস্যা বিরক্ত করে, অনেক সমস্যা, আল্লাহর কাছে শুধুমাত্র ইস্তেগফারের বদৌলতে এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে যাবে।
কোনো মানুষ ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, ঘর নির্মাণ করতে পারে না, ঘর নাই, জায়গা নাই, থাকার জায়গা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের বদৌলতে সেটারও ব্যবস্থা করে দেয়।
কোন মানুষ ওয়াজাল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, ঘর নির্মাণ করতে পারে না, ঘর নাই, জায়গা নাই, থাকার জায়গা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের বদৌলতে সেটারও ব্যবস্থা করে দেয়।
এজন্য আজ থেকে আমরা উঠতে বসতে চলতে ফিরতে কাজে কামে সর্বদা ইস্তেগফারের আমল করতে পারবো ইনশাআল্লাহ।
এজন্য আজ থেকে আমরা উঠতে বসতে চলতে ফিরতে কাজে কামে সর্বদা ইস্তেগফারের আমল করতে পারবো ইনশাআল্লাহ।
পারবো আমরা? রাজি আছেন আপনারা?
পারবো আমরা? রাজি আছেন আপনারা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিক এবং দুনিয়াতে কল্যাণ আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিক এবং দুনিয়াতে কল্যাণ আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিক।
সকলে পড়ি আমিন।